আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করা যায় অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা ইউটিউব চ্যানেল কিভাবে খুব মানে ডাউন থেকে হঠাৎ করে মানে গ্রোথ হয়ে যায়। আজকে আমি আপনাদেরকে দেখাবো, সেটা ডুয়েট চ্যানেল হোক কিংবা মানে যে কোনো চ্যানেল হোক না কেন, যদি নিয়মিত কাজ করেন, নিয়মিত কাজ বলতে নিয়মিত যদি ভিডিও চালান তাহলে আপনারা হলো বুঝতে পারবেন একটা ইউটিউব চ্যানেল। এই ভিডিওটির মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে একটা ইউটিউব চ্যানেল কত তাড়াতাড়ি হঠাৎ করে গ্রোথ হয়ে যায় বা মানে ভাইরাল হয়ে যায়। দেখেন আমি এখানে আপনাকে দেখাইতেছি, এই যে লাস্ট 48 ঘন্টা ভিউজ কত, 3,91,000। আর এখানে আপনারা কাটাগুলো দেখেন কত ডাউনে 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 ডাউনে, হঠাৎ করে দেখেন এখান থেকে কাটাগুলো আমার আপে চলে গিয়েছে। সে এই এতটাই আপে চলে গিয়েছে যে সবগুলো মিলে যা আর এই দুইটা কাটা মিলেই এক, মানে এক। তো আমি এখানে যতবার রিফ্রেশ করব, দেখেন যতবার রিফ্রেশ করব ততবার এখানে ভিউজ বাড়বে। দেখেন যতবার রিফ্রেশ করব ততবারই এখানে ভিউজ বাড়তেছে, যতবার রিফ্রেশ করব ভালো করে লক্ষ্য করেন। আর এখানে যে লাস্ট 60 মিনিট রয়েছে, আমি লাস্ট 60 মিনিট আপনাদের দেখাইতেছি কত ভিউজ হয়েছে। এখানে ক্লিক করেন, করলে দেখতে পারবো। দেখেন লাস্ট 60 মিনিটে ভিউজ কত ভাই, দেখেন 1,01,000। চিন্তা করা যায়, 1,01,000 লাস্ট 60 মিনিটে। এখানে রিফ্রেশ করলেই 1,01,000, দেখেন রিফ্রেশ করলেই 200-300 করে ভিউজ বাড়তেছে। আর ট্রেন্ডিং ভিডিওটা রয়েছে, এই যে চাঁদাবাজ লিখেছে ভিডিওটা আমি আপলোড করেছিলাম, এই ভিডিওটাই রয়েছে ট্রেন্ডিং। এখন আপনাদেরকে একটা কথা বলতে চাই, ইউটিউব বলেন ফেসবুক বলেন, আপনি যেখানে ভিডিও আপলোড করেন না কেন আপনাকে ধৈর্য সহকারে ভিডিও আপলোড করতে হবে। যে কখন ভিডিও ভাইরাল হবে আর কখন হবে না আপনি কখনোই বলতে পারবেন না। কারণ এই ভিডিওটা কিন্তু আমার আজকে সকাল 7টা থেকে 8টা এই হঠাৎ করে ভিডিওটা আমার ভাইরাল হয়ে যায়। ভিডিওটা কিন্তু আপলোড করেছি আগামীকাল, ঠিক আছে? এই ভিডিওটা আপলোড করছি আগামীকাল। 48 ঘন্টায় ভিডিওটা ভিউজ হয়েছে কত দেখেন, 48 ঘন্টাতে ভিডিওটা ভিউজ হয়েছে 2 লক্ষ। আর এই ভালো করে দেখেন, কেবল সবেমাত্র এই ভিডিওটা আমার ভাইরাল হলো। তো অবশ্যই আপনাদেরকে একটা কথা বলতে চাই, ভিডিও কখন ভাইরাল হবে কেউ বলতে পারবে না। শুধুমাত্র আপনি আপনার লক্ষ্য একটাই, আপনি রেগুলার ভিডিও আপলোড করবেন। আশা করা যায় সকলকে ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে একটা করে লাইক করে দেবেন।